My lord, আমি মোকে আগামীকাল পাঠানোর ব্যবস্থা করব। ওকে আমাদের সাথে রাখাটা ঠিক হচ্ছে না।
ওকে কিভাবে সাহায্য করব তা বুঝতে পারছি না।
ওর এখানে থাকাটা বিপজ্জনক। আমাদের এখানে যে কোনো সময় যুদ্ধ শুরু হবে।
এই ছেলেটা মৃত্যুর মুখোমুখি হয়েছে, আবার বেঁচেও ফিরেছে। ওর আর মৃত্যুর ভয় নেই। ওর এখন একটাই ভয় হয়, তা হলো একা থাকা।
My lord, ইয়ানশুনের অবস্থান খুঁজে পাওয়া গেছে। আমরা কি আক্রমণ করব?
তোমরা প্রস্তুত থাকো, আমি পরে জানাবো।
যেমন আদেশ।
চু আপু ঘুমোচ্ছে, এখন যেতে পারবেন না।
জরুরি খবর আছে, যেতে দাও।
না, আপু এখন ঘুমোচ্ছে, আপনি পরে আসুন।
সরো, ছাড়ো,
পিয়ান, আসতে দাও,
থামুন।
ছাড়ো, ছাড়ো বলছি।
চু আপু।
ছাড়ো ওকে।
ধন্যবাদ।
সং চিফিং, ঝংয়ের সাথে ল্যানচ্যাংয়ে ছিলে না? তাহলে কি আমাকে সাহায্য করতে এসেছো?
মিস you আপনার সাথে দেখা করতে চান, জরুরি কথা বলবেন।
ও এখন কোথায়?
শহরের বাইরে।
আচু, এসো। হংচুয়ানের সময় ফুরিয়ে এসেছে, আর চেষ্টা করে লাভ নেই। প্রিন্স তোমাকে নিয়ে যাওয়ার আদেশ দিয়েছেন। এই জায়গাটা নিরাপদ না, চলো যেতে যেতে কথা বলি।
ঝং, একটু দাঁড়াও, কথা আছে। হংচুয়ানের পরিস্থিতি এরকম হবে, কেউ সাহায্য করবে না তা তুমি জানতে। ঠিক বলেছি না?
হ্যাঁ, আমি জানতাম।
ওয়েরা দুটো দলে থাকবে। চিওয়ান অতিক্রম করে হংচুয়ানে আক্রমণ করবে তা জানতে?
হ্যাঁ, জানতাম।
চ্যান সাহেব স্বদেশীদের সাহায্য করবেন না, নীরবে পালিয়ে যাবেন, এসবও কি জানতে?
হ্যাঁ, জানতাম।
ওইরা হংচুয়ানে যুদ্ধ করতে আসবে, লাখ লাখ সৈন্য আর বেসামরিক লোককে হত্যা করবে, মাটির সাথে মিশিয়ে দেবে। এটাও কি তুমি জানতে ঝং?
হ্যাঁ, জানতাম।
কি বললে? এসব কিছু জেনেও কেন তুমি থামানোর চেষ্টা করোনি?
আচু, তুমি তো আমাকে চেনো। ল্যানচেং শহরে বর্তমানে একটাও ইয়ান দল নেই। বেশু শহরের বাহিনীকে সরিয়ে নেওয়া হয়েছে। শুধু ল্যানচেংই না, পুরো ইয়ানই সৈন্য সংকটে আছে। শুধু উত্তর ইয়ানের কেন্দ্রস্থলে শত্রুমুক্ত। যে কোনো সময় ওখানে ওই সৈন্যবাহিনী আক্রমণ করতে পারে। চ্যান সাহেবকেও থামানো যাচ্ছে না। কেউ আমাকে কোনো আদেশও দিচ্ছে না। আমাকে একটা আদেশই দেওয়া হয়েছে, তা হলো তোমাকে নিয়ে যাওয়ার। আর এটা ছাড়া আমাকে আর কোনো কিছু করতে বলা হয়নি।
শুন কোথায়?
মেইলিন পার হয়েছেন
এটা তো অন্যায়।
হয়তো, তবুও এটাই হচ্ছে আর এটাই হবে। প্রিন্সের প্রধান বাহিনী ওই সাম্রাজ্যের সমস্ত প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেঙে চাঙানের দিকে অগ্রসর হচ্ছে। ওই আর সৈন্য নেই, যা আছে তা অনেক দূরে, পূর্ব ও দক্ষিণে। উত্তর পশ্চিমের বেশিরভাগ শহর আত্মসমর্পণ করেছে। এখন সামরিক শক্তি হচ্ছে বড় বিষয়। মহারাজের বাহিনী যে কোনো দিন ওই রাজধানী আক্রমণ করবে। আচু, মহারাজ জানতেন তুমি এটা মেনে নেবে না, তাই তোমাকে জানাননি। তবে উনি তোমাকে অনেক বিশ্বাস করেন। উত্তরিয়ানের কঠোর জলবায়ু আমাদের জয়ের পথে বাধা হবে। কঠোর পরিশ্রম করলেও ওই এর সাথে আমরা পারব না। শত্রু সংখ্যা যখন বেশি হয় তখন কৌশল অবলম্বন করাই উত্তম। তাই আমার মতে নিজেদের টিকে থাকার জন্য ওনার এই পরিকল্পনা করাটা মোটেও ভুল হয়নি। তুমি তো ওনার খুব কাছের, তোমার ওনাকে বোঝা উচিত।
মানে কৌশলগত পরিবর্তনের কারণে ইয়ানের লক্ষ লক্ষ সামরিক বেসামরিক লোকদের জীবন নেওয়া হয়েছে।
আচু,
হ্যাঁ, আমার সন্দেহ হয়েছিল, অনেক আগেই হয়েছিল। ভেবেছিলাম শুন মেইলিন গিরিপথ আক্রমণ করবে, ওয়ের সৈন্যকে পরাস্ত করবে শুধুমাত্র ইয়ানের নিজের অবস্থানের জন্য, কিন্তু কখনোই ভাবিনি শুন এতটা লোভী যে ও উত্তর ইয়ানকেই ত্যাগ করবে।
ভাবিনিও কখনো ইয়ানের লোকদের ব্যবহার করবে, আর হংচুয়ানকে ফাঁদ হিসেবে ব্যবহার করে ওয়ের সমস্ত সেনাবাহিনীকে এভাবে বোকা বানাবে। তারপর ল্যাংচ্যাংয়ের অভিজাত বাহিনী আর ইয়ানের প্রধান বাহিনীকে এক করে ওই আক্রমণ করার জন্য এভাবে নেতৃত্ব দেবে ভাবিনি। সন্দেহ নেই, ও শাস্তি পাবেই। ও আসলে এজন্যই সৈন্য সংগ্রহ করছিল, আর তাই ও আমাকে ওর সাথে নেয়নি। এজন্যই হংচুয়ানের অবস্থা জানানোর পরও ও কোনো সাহায্য পাঠায়নি। এমনকি রক্ষীরাও ওর আদেশ মেনে নিয়েছে, কারণ ওরা ওর অনুসারী। তাই হংচুয়ানকে রক্ষা করার জন্য ল্যানচ্যাংয়ের কেউ আসেনি। এত উচ্চাকাঙ্ক্ষা, এত গভীর চক্রান্ত, এত ভয়ানক আর সূক্ষ্ম পরিকল্পনা, প্রতিটা পদক্ষেপে মিথ্যের আশ্রয় নেয়া, মানবিক থেকে অমানবিক হওয়া। আমি কি এই শুনকে চিনি? এজন্যই কি আমরা এক হয়েছিলাম? ঝংইউ, মনে আছে আমাদের যেদিন প্রথম দেখা হয় তুমি আমাকে কি বলেছিলে?
আছে। বলেছিলাম ভবিষ্যতে ইয়ানে তোমার মতো আর কোনো এতিম থাকবে না।
সত্যি, শিউলি যদি হেরে যায়, ইয়ানে আমার মতো কেন কোনো এতিমই থাকবে না, কারণ এই উত্তর ইয়ানের একটা মানুষও বাঁচবে না।
আচু, কিছু পেতে কিছু ত্যাগ করতে হয়। আমরা যদি শান্তিতে থাকতে চাই, আমাদেরকেও কিছু ত্যাগ করতে হবে।
এতদিন ইয়ানবাসীরা তোমাদেরকে মাথায় তুলে রেখেছিল, আর তোমরা তাদের পদদলিত করলে। তুমি যে শান্তির জন্য ত্যাগ স্বীকার করতে বলছো, এটাই কি সেই শান্তি?
আচু, কৌশলগত কারণ চিন্তা করলে যুদ্ধে এসব গ্রহণযোগ্য। চাঙ্গানের পতন হতে চলেছে, মানে ওই আগ্রাসী সম্রাট উত্তরিয়ানের বাহিনীর সামনে নত হবে।
এটা ইয়ানের জন্য গৌরবের। কেন বুঝতে পারছো না? তোমার তো বোঝা উচিত আচু।
সরে যাও। হয়তো এখানে কৌশলগত কোনো ভুল নেই, তাই বলে কি তোমরা দেশপ্রেমীদের ত্যাগ করবে? ওদের বিশ্বাস নিয়ে খেলবে? ওদের আশাহত করবে? তোমরা ওদের সাথে প্রতারণা করেছ, শুধু নিজেদের স্বার্থের জন্য ওদের উৎসর্গ করেছ। ঝংইউ, তোমার কি হয়েছে বলো তো? তুমি আমাকে যা বলেছিলে সব ভুলে গেছো?
আচু,
গত কয়েকদিন অনেক কঠিন বিপর্যয়ে পড়েছে, তবুও মনে হয়েছিল অতিক্রম করতে পারবো, কারণ বিশ্বাস ছিল তোমরা সাহায্য করতে আসবে। কিন্তু আসোনি। এসেছে ওই শিউলি বাহিনী, যাদেরকে তোমরা বিদ্রোহী বলে মনে করো। কেন বলো তো? তোমরা কেন এলে না? কেন বিশ্বাসঘাতকতা করলে?
আচু, তুমি আবার ওখানে যাচ্ছ?
ইয়ান আমার শহর না, আমার সব সময়ের স্বপ্নের জায়গা। তুমি সেটা বুঝবে না, কিন্তু মনে রেখো, তুমি ত্যাগ করলে আমি ইয়ানের পাশে দাঁড়াবো। শুনকে বলে দিও, আমি যদি মারা যাই যেন প্রতিশোধ না নেয়। চুচিয়াওকে অন্য কেউ হত্যা করেনি, ইয়ানশুন নিজেই হত্যা করেছে।
আমি তোমাকে যেতে দেব না।
যদি আমি বেঁচে থাকি, ইয়ান থেকে আমাকে কেউ সরাতে পারবে না। ঝংইউ, এখনো বেশি দেরি হয়নি, তোমরা ফিরে এসো আর আমাকে সাহায্য করো। ইয়ানশুনকে বলবে ওর জন্য হংচুয়ানের ফটকে অপেক্ষা করব।
মিস you, miss চুকে কেন যেতে দিচ্ছেন? মহারাজ তো ওনাকে নিয়ে যেতে কঠোর নির্দেশ দিয়েছিলেন।
উত্তরিয়ান, তুমি আমাকে জন্ম দিয়েছ, আমাকে বড় করেছ। তোমাকে ভালোবাসার পরও তোমার জন্য আমি কিছু করতে পারছি না। মহারাজকে খবর পাঠাও, মিস চু হংচুয়ানের হয়েই লড়বে। মহারাজ না এলে ইয়ানের পতন হবে, আর সাথে সবাই মারা যাবে।
আচ্ছা।